হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। অটোপাস নিয়ে এখন চারিদিকে নানান ধরনের কথা হচ্ছে। এখানে কিছু কিছু শব্দ রয়েছে কিংবা টার্ম রয়েছে যেগুলো এখন পর্যন্ত প্রকৃত অর্থ অনেকে হয়তো বুঝতে পারছি না কিংবা মিসআন্ডারস্টুড রয়ে গেছে এখনও। তো আজকের এই ভিডিওতে আমরা মোট 5টা প্রশ্ন কাভার করব। প্রথম প্রশ্নটা হচ্ছে আমাদের সাবজেক্ট ম্যাপিং জিনিসটা প্রকৃত অর্থে কি, সাবজেক্ট ম্যাপিং আসলে কি বোঝায়। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে সাবজেক্ট ম্যাপিং এবং অটোপাসের মাঝে পার্থক্যগুলো কী কী। 3 নম্বর প্রশ্ন হচ্ছে সমন্বয়কেরা কি আমাদের পক্ষে বিবৃতি দিয়েছেন না বিপক্ষে নাকি নিউট্রাল। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে এখন আমাদের করণীয়টা কি as a HSC student, as a HSC examinee আমাদের করণীয়টা কি। এবং 5 নম্বর প্রশ্নটা হচ্ছে একটা কথা যে শোনা যাচ্ছে যে টেস্ট এক্সাম থেকে সাবজেক্ট ম্যাপিং করে করে আমাদের পরীক্ষার মার্কসগুলো দেওয়া হবে, সেটা হলে কি কি বিপদ হতে পারে এবং সেটা সত্য কি না। তো আমাদের ভিডিওর ফার্স্ট যে কোয়েশ্চেন, সাবজেক্ট ম্যাপিং জিনিসটা কি। আমি দেখলাম অনেকে কমেন্টে লিখতেছো, মানে অনেক বিভিন্ন চ্যানেলে লিখছো যে ভাই যদি সাবজেক্ট ম্যাপিং করে মার্কস দেওয়া হয় তাহলে তো আমি ফেল করব। আসলে দেখো, সাবজেক্ট ম্যাপিং করে দিলে কেউ ফেল করবে না। কারণ কি, সাবজেক্ট ম্যাপিং জিনিসটাকে কি এটা বুঝতে হবে। জেএসসি এবং এসএসসি থেকে কিছু পার্সেন্টেজ মার্ক নিয়ে এইচএসসি মার্কটাকে বানানোকে বলা হয় সাবজেক্ট ম্যাপিং। মানে হচ্ছে ধরো তুমি জেএসসিতে 80 পাইছো, তোমার মার্কসটা জেএসসিতে বোর্ডে দেখায় না, কিন্তু মিনিস্ট্রি আছে, এডুকেশন মিনিস্ট্রি, সেখানে মার্কসটা সংরক্ষিত আছে। তোমাকে হয়তো ওয়েবসাইটে জেএসসির মার্কসটা দেখায় না, এসএসসির মার্কসটা কিন্তু দেখায়। তো তারা কি করবে, তারা এসএসসি থেকে 75% নিবে, জেএসসি থেকে 25% নিবে, নিয়ে তোমাকে এইচএসসির একটা মার্কিং দিবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় শুধু এসএসসি থেকে নিছে। সোজা কথা, সাবজেক্ট ম্যাপিং হচ্ছে তুমি আগে যে পরীক্ষাগুলো দিছো এসএসসি বা পাবলিক পরীক্ষা, অর্থাৎ এসএসসি এবং জেএসসি, সেখান থেকে নির্দিষ্ট পার্সেন্টেজ মার্ক নিয়ে তোমার এইচএসসি মার্কসটা বানানো, সেটাই হচ্ছে প্রকৃত অর্থে সাবজেক্ট ম্যাপিং। তার মানে কেউ কিন্তু এসএসসিতে সরি জেএসসিতে ফেল করে এসএসসি দিতে পারে নাই, আবার কেউ এসএসসিতে ফেল করে এইচএসসি দিতে পারে নাই। তার মানে সাবজেক্ট ম্যাপিং করলে, পার্সেন্টেজ করলে কেউ ফেল করবে না। এটা মানে একটা অযৌক্তিক ধারণা যে ফেল করবা। এখন কথা হচ্ছে যে ভাই সাবজেক্ট ম্যাপিং করলে আমাদের লাভ হবে নাকি লস হবে? সাবজেক্ট ম্যাপিং করলে লাভও হতে পারে, লসও হতে পারে। যেমন ধরো আমি যদি পার্সোনালি আমার ক্ষেত্রে বলি, আমার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সাবজেক্ট ম্যাপিং করলে লাভই হবে, লস হবে না। কারণ আমার হচ্ছে জেএসসিতে ভালো মার্কস আসছে, আমার ওখানে স্কলারশিপ আসছে, এসএসসিতে আমার 90+ আসছে, ম্যাথসে, ফিজিক্সে, পিসিএমবি সবগুলোতে 90+ আলহামদুলিল্লাহ আসছে, আমার জন্য লাভ হবে। আবার তোমাদের এরকম অনেকে আছে, তোমাদের অনেকে 90+ আসছে বা 85+, 90+, 95+ আসতেছে, তোমরা কিন্তু অনেক লাভ হবে। কিন্তু কেউ কেউ কিন্তু এমন আছে যাদের অ্যাক্সিডেন্টালি একটু ভুল হয়ে গেছে এসএসসিতে, ওদের মার্কসটা আবার কম আসবে। তো লাভ ক্ষতি আসলে দুজনের উপর নির্ভর করে, ফিক্স করে বলে দেওয়া যাচ্ছে না লাভ কোনটা ক্ষতি কোনটা। তো এখন আমাদের 2 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে অটোপাস এবং সাবজেক্ট ম্যাপিংয়ের মাঝে পার্থক্যটা কি। দেখো আমরা আন্দোলনের ক্ষেত্রে অনেকে বলেছি অটোপাস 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 চাই, কিন্তু অটোপাস জিনিসটা কি? অটোপাস হচ্ছে কেউ কোনো রকমের পরীক্ষা দেয় নাই, তারপরে তাদেরকে সম্পূর্ণরূপে পাস দিয়ে দেওয়া। অর্থাৎ ধরো আমি কোনো রকমের পরীক্ষা দিই নাই, যেটা করোনার টাইমে হয়েছিল, কোভিডের টাইমে, ওরা একটা এক্সামও দেয় নাই, স্টিল ওদেরকে পাস দিয়ে দিছে, সেটা ছিল অটোপাস। কিন্তু এখন কিন্তু আমাদেরকে অটোপাসের মাধ্যমে আর মানে মার্কস দিয়ে দেওয়া সম্ভব না, পাস দিয়ে দেওয়া সম্ভব না। কেন? আমরা অলরেডি সবগুলো বেশিরভাগ বোর্ড আমরা 6টা করে পরীক্ষা দিছি, সিলেট বোর্ড, মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড 3টা করে পরীক্ষা দিছি। তো যাই হোক, আমরা কিন্তু পরীক্ষা দিছি, তাই অটোপাসের কথা এখন আসতেছে না। অটোপাস বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা বেসিক্যালি হচ্ছে সাবজেক্ট ম্যাপিং, যে যেগুলো দিছি সেগুলো থাক, যেগুলো দেইনি সেগুলো এসএসসি এবং জেএসসি থেকে পার্সেন্টেজ নিয়ে তুমি দিয়ে দাও। তার মানে সোজা পার্থক্যটা হচ্ছে অটোপাস মানে কোনো এক্সাম না দিলেও সব কিছুকে পাস দিয়ে দেওয়া। সাবজেক্ট ম্যাপিং মানে হচ্ছে যে এক্সামগুলো আমরা দিয়েছি সেগুলো রাখবে এবং বাকি যে এক্সামগুলো আমরা দেইনি সেগুলো আমরা জেএসসি এবং এসএসসি থেকে অথবা শুধু এসএসসি থেকে পার্সেন্টেজ নিয়ে মার্কসগুলো দিয়ে দেওয়া। তার মানে অটোপাসের জন্য আন্দোলন করাটা আসলে অটোপাসটা দিবে না, সাবজেক্ট ম্যাপিংটা বলতে পারো সেটা তোমাদের জন্য কাজে দিবে। আচ্ছা, এখন কথা হচ্ছে সমন্বয়কারী কি অটোপাসের পক্ষে বলেছেন, বিপক্ষে বলেছেন, নাকি এটা নিউট্রাল অবস্থায় থেকেছেন? দেখো, ঢালাওভাবে অনেকগুলো মিডিয়া প্রচার করছে, মিডিয়া তো আসলে না, কিছু কিছু ইউটিউব চ্যানেল প্রচার করছে যে মানে সমন্বয়কেরা নাকি আমাদের পক্ষে, অটোপাসের পক্ষে কথা বলেছেন। তবে একটা জিনিস বুঝো, সমন্বয়কেরা কিন্তু কখনোই অটোপাসের পক্ষে ডিরেক্টলি কোনো মতামত দেননি, ওনারা অটোপাসের কথা বলেননি। তুমি যদি বক্তব্যটা শোনো, আমি অর্থাৎ ইন্টারনেটে প্রচারিত অল্প কিছু সময়ের বক্তব্যটা পেয়েছি যেখানে ওনারা এইচএসসি এক্সাম নিয়ে কথা বলেছেন, কেউ কিন্তু ডিরেক্টলি অটোপাসের কথা মুখে নিয়ে বলেননি। তার মানে এখানে বিভ্রান্ত হওয়া যাবে না, অটোপাসের কথা ওনারা কখনো বলেননি। ওনারা স্টুডেন্টদের সহযোগিতা করবেন এবং এই বিষয়ে মন্ত্রণালয়ের কাছে যাবেন। ওনারা কিন্তু বলেছেন যে আমাদের ক্ষেত্রে যারা যারা হাসপাতালে, হসপিটালে ভর্তি আছেন কিংবা শারীরিকভাবে এখন ইনজুর্ড আছেন তাদের বিষয়ে বিবেচনা করতে বলা হয়েছে। তারপরে যারা পরীক্ষার্থীরা অনেকে রেডি না তাদের জন্য পরীক্ষাটা পেছানো কিংবা পরীক্ষাটার টাইমটা পূর্ণ বিবেচনা করার কথা বলা হয়েছে এবং আরও বলা হয়েছে স্টুডেন্টদেরকে নিয়ে উনি শিক্ষা মন্ত্রণালয়ে বসতে চায়, এইটুকু কিন্তু বলা হয়েছে। এখন পর্যন্ত ডিরেক্টলি অটোপাস দেওয়া হবে সেরকম কোনো কথা এখনও বলেনি, তবে পজিটিভ সাইন্স ওনারা দেখাচ্ছেন যে স্টুডেন্টদেরকে একসাথে নিয়ে বসবেন, স্টুডেন্টদের বিষয়ে পূর্ণ বিবেচনা করার জন্য বোর্ডকে তাগিদ দিবেন এবং স্টুডেন্টদের নিয়ে ওনারা শিক্ষা মন্ত্রণালয়ে যাবেন, কথাবার্তা বলবেন। এখন পর্যন্ত আপডেট এটা। অটোপাসের বিষয় এখনও সমন্বয়কেরা তেমনভাবে কোনো জিনিসই জোরালোভাবে বলেননি। এখন পর্যন্ত ওনারা সাহায্য করবে স্টুডেন্টদেরকে, এটুকু শেষ পর্যন্ত নিউজ। আচ্ছা, এখন আমাদের আরেকটা প্রশ্ন যেটা থাকে সেটা হচ্ছে টেস্ট এক্সাম থেকে যে মার্কস নেওয়া হবে সেটা সত্য কিনা, সত্য হলে আমাদের জন্য লাভ নাকি ক্ষতি? দেখো, টেস্ট এক্সাম থেকে যদি মার্কস নেয় অবশ্যই অবশ্যই সেটা আমাদের জন্য বড় একটা ধাক্কা হবে। কেন? কারণ দেখো, টেস্ট এক্সামে প্রথমত তুমি যদি প্রশ্নগুলো দেখো, আমরা যে টেস্ট পেপারগুলো কিনি, টেস্ট পেপারের প্রশ্নগুলো কখন সলভ করতে বলে শিক্ষক, আমাদের টিচার কখন সলভ করতে বলে? তখনই বলে যখন আমাদের বোর্ড কোয়েশ্চেনগুলো আগে শেষ হয়েছে। কেন? কারণ বোর্ড কোয়েশ্চেনগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড মানে কোয়েশ্চেন থাকে, টেস্ট কোয়েশ্চেনগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন থাকে না। আমি নিজে দেখছি আমার টেস্ট পরীক্ষার সাথে বোর্ড পরীক্ষার হিউজ তফাৎ আছে। কারণ টেস্ট পরীক্ষার কোয়েশ্চেনগুলো সাধারণত পেঁচায় পোচায় করে, অনেক ক্ষেত্রে একটু ঝামেলা থাকে কোয়েশ্চেনগুলোতে। কারণ দেখো, এটা একটু, এগুলো তো টেস্ট পেপারে ছাপা হয়, অনেকগুলো মানে পাবলিকেশন ছাপে, তো সব স্কুলই চায়, সব কলেজই চায় আচ্ছা একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করি যেন বোঝা যায় যে না আমাদের কলেজেও একটা হার্ড লেভেলে হার্ড করে একটা কোয়েশ্চেন হয়, সেরকম একটা কিছু থাকে, পরিবেশ থাকে। সব কলেজই চায় একটা স্ট্যান্ডার্ড একটু হার্ড লেভেলে কোয়েশ্চেন করতে, টেস্ট পেপারে সেই কোয়েশ্চেনগুলো ছাপা হয় যেহেতু একটা স্ট্যান্ডার্ড রাখা প্রয়োজন। কিন্তু বোর্ড কিন্তু সেই কাজটা আবার করে না। বোর্ড কী করে? বোর্ড অনেক ক্ষেত্রে ইজি ইজি কোয়েশ্চেন অনেকগুলো দিয়ে দেয়। তার মানে এখন যে জিনিসটা হচ্ছে, টেস্ট পরীক্ষাতে অনেকে খারাপ করছে, ইভেন বোর্ড পরীক্ষার আগে যে তাগিদে, যে প্রেশারে, যে ধাক্কায় পড়া হয়েছে, টেস্ট পরীক্ষায় কিন্তু সেভাবে পড়া হয়নি। তার মানে বোর্ডে যে মার্কসটা আসতো টেস্ট পরীক্ষায় কিন্তু সেই মার্কসটা কখনোই আসবে না। যে বোর্ডে 80 পাইতো সে দেখবে টেস্টে গিয়ে 65 70 পাইছে, যে বোর্ডে 95 পাইতো সে দেখো গিয়ে টেস্ট পেপারে কোনো মতে, টেস্ট পরীক্ষায় কোনো মতে 80 পাইছে, 85 পাইছে।
এটা কিন্তু বাস্তবতা। তাই টেস্ট পরীক্ষা দিয়ে যদি কখনো বলে যে টেস্ট পরীক্ষার মাধ্যমে আমরা সাবজেক্ট ম্যাপিং করে মার্কস দিচ্ছি, তোমরা এটা মাইনো না, এটা মানলে সবার লস। তোমরাও বুঝতেছো, দেখো টেস্ট পরীক্ষা দিয়ে যদি মার্ক দেওয়া হয় কোন জায়গায় যাবে? মানবে না বলতে শিক্ষা বোর্ডের কাছে তখন আমরা এটা বলবো যে স্যার প্লিজ বুঝেন যে এই জিনিসটা আসলে এভাবে কাজ করে না, টেস্ট পরীক্ষার মার্কসটা আসলেই কেউই এরকম করে কাউন্ট করার, প্রথমে যে কাউন্ট করা হবে সেটা আমরা ভাবি নাই। টেস্ট পরীক্ষা তার এইচএসসি পরীক্ষার মতো না, আমরা এত গুরুত্ব দিয়ে তেমনভাবে পড়ি নাই, আমরা কোনো মতে পাশ করে করে গিয়েছি। এখন যদি টেস্ট পরীক্ষা থেকে মার্কস দেওয়া হয় তাহলে আমাদের ভার্সিটি থেকে শুরু করে সব কিছু ড্রিম নষ্ট হয়ে যাবে, এরকম একটা যুক্তি থাকা লাগবে। তাই টেস্ট পরীক্ষা থেকে সাবজেক্ট ম্যাপিং করে মার্কস দেওয়াটা আসলে <clears throat> যৌক্তিক না। এখন আমাদের করণীয় কি, সেই প্রশ্নে যাওয়ার আগে একটা জিনিস বলে রাখি, যদি অটোপাস দেয় তাহলে কিন্তু আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে কিছু নির্দিষ্ট দাবি থাকা প্রয়োজন। যেমন দেখো, অটোপাস দিলে অনেকে বেশি মার্কস পাবে, অনেকে কম মার্কস পাবে, এটা খুবই স্বাভাবিক। সঠিক যে এইচএসসির জন্য যে মূল্যায়ন সেটা হয়তো হবে না, এটা খুবই স্বাভাবিক। তো এই ক্ষেত্রে কী করা যায়, বুয়েট যেমন করে, বুয়েট ধরো তোমার নির্দিষ্ট কিছু, ধরো তোমাকে 10,000 জনকে তোমাকে পরীক্ষা দিতে দিল, তো এখন তুমি সেই 10,000 জন কেমনে মাপবা? আগে তো এইচএসসি পরীক্ষার মার্কিং দিয়ে মাপা যেত, এখন কেমনে মাপবা? এখন তো অটোপাস হয়েছে। সেক্ষেত্রে আমাদের কিছু কিছু দাবি থাকবে যে ভাই বুয়েটের ক্ষেত্রে যেন এমন করা হয় যেন সবাইকে সিট দেওয়া হয়, তারপরে আমাদের পরীক্ষা কোন জায়গা থেকে মার্কস নেওয়া হবে, টেস্ট পরীক্ষা থেকে নিতে পারবা কি না, আমাদের সিস্টেমগুলো কী কী হবে, বাইরের দেশের স্কলারশিপের জন্য কী কী করা যেতে পারে, সব কিছু নিয়ে একটা সুনির্দিষ্ট দাবির একটা ফ্রেম দ্বারা করানো লাগবে, সেটা অ্যাপ্লাই করা লাগবে ইনশাল্লাহ। তো তোমরা যদি বলো তাহলে এরকম একটা কিছু দাবি আমি আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরতে পারি, নিজে থেকে রেডি করে তোমরা দেখতে পারো এগুলো আসলে কাজে দেয় কিনা। তো এখন আমরা যাই আমাদের লাস্ট পার্টে, এই মুহূর্তে আমাদের করণীয় কী? তো যেটুক বোঝা যাচ্ছে অটোপাস দিতেও পারে আবার নাও দিতে পারে। এই মুহূর্তে দাঁড়ায় কিন্তু অটোপাস দেওয়ার সম্ভাবনা কম এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে আন্দোলন যত জোরদার হচ্ছে এবং শিক্ষার্থীরা যত দাবিগুলো আরও যৌক্তিক ওয়েতে তুলে ধরতে পারছে, অটোপাস যদি নাও দেয় পুনর্বিবেচনা করা হবে, সেটা বোঝা যাচ্ছে, সেটা শোনা যাচ্ছে। অর্থাৎ ডেট পিছাতে পারে কিংবা মার্কস ছোটো করে নিয়ে আসতে পারে 50 মার্কে। তো অনেক কিছু কথাবার্তা এখন শোনা যাচ্ছে। তবে এটা অ্যাটলিস্ট মাথায় রাখো যে যদি পরীক্ষা হয়ে যায়, কোনো কারণে হয়ে যায়, হতে পারে, যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা আবার লসে পড়ে যাবো। তাই আমাদের আন্দোলনের পাশাপাশি বাসায় বসে ছোটোখাটো টুকটাক হলেও একটু পড়ালেখাটা করতে হবে। পড়ালেখাটা করে রাখি, যদি অটো পাস দেয় তাহলে সমস্যা নেই, অ্যাডমিশনে কাজে লাগলো। যদি অটো পাস না দেয় তাহলে আমাদের এইচএসসিতে কাজে লাগলো। বুঝতে পারছো? কারণ দেখো পূর্ণ বিবেচনা করার কথা বলা হচ্ছে, হতে তো পারে যে পরীক্ষাটা হয়ে গেছে, আমাদের সাথে কথাবার্তা বললো, আমাদের কোনো কিছু কিছু জিনিস বোঝালো, কিংবা বললো যে শর্ট করে পরীক্ষা নিব, দেখা গেলো শর্ট করে যদি পরীক্ষা নিতে চায় তাহলে অনেক শিক্ষার্থী রাজি হতেও পারে। ওনারা বললো ঠিক আছে, সব বেশিরভাগ শিক্ষার্থী রাজি হয়েছে, আমরা শর্ট করে পরীক্ষা নিচ্ছি। তো এইসব পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে, যে কোনো কিছু তো ঘটতে পারে। তাই নিজের আন্দোলনটা থাকলো, পাশাপাশি আমাদের দাবি দাওয়াগুলো থাকলো, পাশাপাশি আমাদেরকে পড়তে হবে, পড়ালেখাটা একটু সুন্দরভাবে গোছানোভাবে আগায় রাখা লাগবে। সেটা কীভাবে আগাবা সেটার জন্য আমার আসলে 5 ডেজ রুটিন ছিল, বিভিন্ন মনোযোগ ফিরিয়ে আনার ভিডিও আছে, সেগুলো তোমরা দেখতে পারো, না হলে নিজের মতো করে সাজিয়ে পড়তে পারো। বাট সোজা কথা হচ্ছে আন্দোলন এবং দাবি দাওয়া তুলে ধরার পাশাপাশি নিজেদের পড়াটা চালিয়ে যাওয়া লাগবে। সো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের মতামত জানাবা যে অটোপাসটা তোমরা অটোপাসের পক্ষে নাকি বিপক্ষে, এবং পরবর্তীতে কী টপিক নিয়ে ভিডিও চাও সেই টপিকগুলো তোমরা যদি ইউটিউবে লেখো, কমেন্টে লেখো, ইনশাল্লাহ আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করবো। That's all for today. Thanks for watching. Bye bye.